কাঙ্ক্ষিত তাদের ভোটাধিকার যা পূর্বে অপহরণ করা হয়েছে, যা বিগত সরকার কর্তৃক বিভিন্ন নিপীড়ন, নির্যাতন এবং ভোট কারচুপি এবং জালিয়াতির মাধ্যমে, ভোট ডাকাতির মাধ্যমে এবং নির্বাচনহীনতার মাধ্যমে, নির্বাচন ভীতির কারণে তারা এদেশের জনগণকে নির্বাচন থেকে বিচ্ছিন্ন করে রেখেছিল। এই নির্বাচন সেই আধিপত্যবাদী শক্তির কাছ থেকে এবং দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের কাছ থেকে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ করার নির্বাচন। সুতরাং এই নির্বাচনটি এটি কোনো রাজনৈতিক দলের এজেন্ডা নয়, এটি বাংলাদেশের বাংলাদেশি জাতীয়তাবাদ তথা সমগ্র বাংলাদেশ বাংলাদেশের একটাই আকাঙ্ক্ষা। এই নির্বাচনের মধ্য দিয়ে তারা তাদের রাষ্ট্রের মালিকানা ফিরে পাবে এবং তাদের কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত দল অথবা কাঙ্ক্ষিত ব্যক্তিদেরকে নির্বাচিত করে তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে, যারা তাদের ভাগ্যের পরিবর্তন ঘটাবে। শিল্প, কল কারখানা সহ রাষ্ট্রের আর্থিক যে সকল খাতগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, এই নির্বাচনের মধ্য দিয়ে যারা নির্বাচিত হবে তারা এদেশে সুজলা সুফলা সমৃদ্ধ একটি দেশ গড়ার মাধ্যমে তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে। সুপ্রিয় বন্ধুরা আমার, এই নির্বাচনকে বানচাল করার জন্য নানামুখী ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে বিভিন্ন শ্রেণীর লোকজন, বিভিন্ন রাজনৈতিক দল অথবা নাম সর্বস্ব কিছু রাজনৈতিক দল। আমি একটি টকশোতে বলেছিলাম, নির্বাচনী ভীতি একটি দলকে, একটি সরকারকে স্বৈরাচার এবং ফ্যাসিস্টে রূপান্তরিত করেছে। আগামীতেও যেন কারো নির্বাচনী ভীতি তৈরি না হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমি আজও দেখছি, পরিলক্ষিত হচ্ছে যে নির্বাচনী ভীতি কিছু গোষ্ঠীকে, কিছু জাতিকে, কিছু দলকে এমনভাবে ঘিরে রেখেছে, তারা এমন অবস্থায় চলে যাচ্ছে, মনে হয় যেন তারা এক স্বপ্নে বিভোর হয়ে যাচ্ছে যে তারা স্বপ্নের মাধ্যমে কোনো ক্ষমতা দখল করবে, নির্বাচন তাদের চাই না। যার ফলে নির্বাচন যতই সন্নিকটে আসছে, তারা নানা রকমের অপকৌশল, নানা রকমের ফন্দি, নানা রকমের সংস্কারের নামে নানা রকমের পয়েন্ট, নানা রকমের বিষয়বস্তু তুলে আনার চেষ্টা করছে। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে পিআর। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তার বক্তব্যের মধ্য দিয়ে বলেছেন যে পিআর, পিআর এর মধ্য দিয়ে একজন একটি নির্বাচিত এলাকায় সাধারণ মানুষ সে কাকে নির্বাচিত করবে, তার সরাসরি তার জনপ্রতিনিধি কে হবে সে জানতে পারবে না, সে ভালো মন্দ কি কাকে নির্বাচিত করবে সেটা পারবে না। সুতরাং বিএনপির এমন একটা ভিত্তি থাকায় বিএনপির প্রতিটি এলাকায় তার জনপ্রিয় প্রতিনিধি রয়েছে, প্রতিটি এলাকায়। এই যে একজন জনপ্রতিনিধি আছে আমার মনে হয় ইনশাআল্লাহ আগামীতে ওনারাও যাবেন এলাকায়। অবশ্যই এদের মতো যোগ্য প্রার্থীরা প্রতিটি এলাকায় রয়েছে, যাদের যারা জনবিচ্ছিন্ন অ্যাকচুয়ালি তারাই পিআর পদ্ধতির কথা বলে। অ্যাকচুয়ালি বাংলাদেশে পিআর এর জন্য উপযোগ্য কোনো ক্ষেত্র নয় বাংলাদেশের। সুতরাং আমি মনে করব পিআর পদ্ধতিটি একটি ষড়যন্ত্রের অংশ হিসেবে একটি পয়েন্ট মাত্র। সুতরাং আমি আজকে বেশি বাড়াবো না, যেহেতু আমাদের প্রধান অতিথি চলে গেছেন এবং এখানে আমার ভাই আছেন সহযোদ্ধা রফিক ভাই, উনি বক্তব্য দেবেন। আমি সংক্ষিপ্তভাবে একটি কথাই বলছি, এবারের নির্বাচন হচ্ছে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র রক্ষা এবং দেশের মানুষের তাদের মালিকানা ফিরে পাওয়ার নির্বাচন। এবং সুতরাং এই নির্বাচন নিয়ে কোন রকমের কোন ষড়যন্ত্র, দেশি হোক বিদেশি হোক, যত রকমের ষড়যন্ত্র হবে আমরা তা প্রতিহত করব। পূর্বের ন্যায় যেভাবে আমরা ফ্যাসিস্টকে গত সতেরো বছর লড়াই সংগ্রামের মধ্য দিয়ে এই জুলাইয়ের শেষ জুলাইয়ে তাদের শেষ পরিণতি ঘটেছিল, আমরাও সেভাবে ইনশাআল্লাহ আগামীতে নির্বাচন সুষ্ঠু এবং সুন্দর নির্বাচনের মধ্য দিয়ে দেশের দায়িত্ব কাঁধে নিয়ে আমরা দেশকে সমৃদ্ধভাবে আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে গঠিত হবে, এই বলে আমি আমার আশাবাদ ব্যক্ত করছি এবং আমার বক্তব্য।